আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ পশু করোনা ভ্যাকসিন হাতে না আসা পর্যন্ত দেশবাসীকে কোভিড সতর্কতা অবলম্বন করতে আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ রাজকোটে এমসের উদ্বোধন উপলক্ষে বক্তব্যে প্রধানমন্ত্রী নতুন স্লোগান দিয়েছেন নয়া সাল হাম সভি কে লিয়ে বহু খুশিয়া লেকর আয়ে নয়া সাল মঙ্গল হো দাই আ গই তো সব ছুট মিল এ ব্রহ্ম মত না আর अब मंत्र रहेगा हमारा 2021 का दवाई भी और कड़ाई भी तीन मानुष के गुजो बेड़िए चला परामर्श दें করোনা সংক্রমণ প্রতিরোধে আদালতের নির্দেশ মেনে ও বর্ষবরণ উদযাপনে রাজ্য সরকার বিশেষ সতর্কতা অবলম্বন করছে হাইকোর্ট এবং কেন্দ্রের নির্দেশাবলী নিয়ে গতকাল নবান্নে প্রশাসনিক বৈঠকের পর মুখ্য সচিব আলাপন বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের বলেন করোনা ভাইরাসের নতুন স্ট্রেন ছড়িয়ে পড়ার প্রেক্ষিতে সংযত এবং নিরাপদভাবে বর্ষ বিদায় ও বর্ষবরণ উদযাপন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এ বিষয়ে সবাইকে সচেতন হওয়ার পরামর্শ দেন তিনি মাস্ক ছাড়া জনবহুল এলাকায় যাওয়া যাবে না যেসব স্থানে বেশি ভিড় হয় সেখানে ট্রাফিক পুলিশের বুথগুলিকে সহায়ক কেন্দ্র হিসেবে ব্যবহার করা হবে উল্লেখ্য ব্রিটেন স্ট্রেনের খোঁজ মেলার প্রেক্ষিতে কেন্দ্রীয় সরকার বর্ষবরণ উদযাপনে বিধিনিষেধ আরোপের পরামর্শ দিয়েছে পরিস্থিতি বিবেচনা করে প্রয়োজনে নৈশ কারফিউর পরামর্শ দেওয়া হলেও রাজ্য সরকার জানিয়েছে তারা নৈশ কারফিউর পক্ষপাতি নন এদিকে ইংরেজির বর্ষ শেষ এবং নতুন বছর শুরুর রাতে শহর কলকাতায় কড়া পুলিশ নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে দুর্গোৎসবের সময় কোভিড বিধি বলবৎ করতে যেসব ব্যবস্থা নেওয়া হয়েছিল আজও এবং আগামীকাল রাতে একই রকম পদক্ষেপ করা হবে বলে কলকাতা পুলিশ জানিয়েছে গরু ও কয়লা পাচার কাণ্ডে জড়িত সন্দেহে ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেস ঘনিষ্ঠ ব্যবসায়ী বিনয় মিশ্রের লেকটাউন ও রাসবিহারীর বাড়িতে সিবিআই তল্লাশি চালাচ্ছে এছাড়া চেতলা এলাকাতেও একাধিক স্থানে তল্লাশি চালানো হয় হুগলির কন্যগড়ের আরও দুই ব্যবসায়ীর বাড়িতেও সিবিআই তল্লাশি চালায় নবীন সিংহ এবং অমিত সিংহ নামের ওই দুই ব্যবসায়ীর বিরুদ্ধেও আর্থিক দুর্নীতির অভিযোগ রয়েছে তল্লাশি চলাকালীন বিনয় মিশ্র বাড়িতে ছিলেন না তার বিরুদ্ধে লুক আউট নোটিশ জারি হয়েছে গতকাল সিবিআই আসানসোল আদালতে তল্লাশি চালানোর জন্য আবেদন জানিয়েছিল আদালত সেই আবেদন মঞ্জুর করে নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত সেনকে জমিচোর বলার তীব্র নিন্দা করেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী আজ এক প্রেস বিবৃতিতে তিনি বলেন যিনি বাংলাকে বিশ্বের দরবারে সম্মানিত করেছেন তাকে অসম্মান করা হচ্ছে অধীরবাবু আজ জাতীয় টেক্সটাইল নিগমের অন্তর্ভুক্ত আরতি কটন মিলস খোলার বিষয়ে কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী স্মৃতি ইরানির সঙ্গে কথাবার্তা বলেন পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামের ভূতার মোড়ে পুলিশি ধরপাকড়ের বিরুদ্ধে স্থানীয় মানুষ আজ সকালে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান গত মঙ্গলবার শুভেন্দু অধিকারীর কর্মসূচিতে যোগ দিতে যাওয়ার পথে কয়েকজন বিজেপি কর্মীকে মারধর করার অভিযোগ ওঠে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের বিরুদ্ধে গতকাল শুভেন্দু নন্দীগ্রাম হাসপাতালে গিয়ে আহতদের সঙ্গে দেখা করেন এরপরে পুলিশ বাড়ি বাড়ি গিয়ে অত্যাচার চালাচ্ছে বলে স্থানীয়রা অভিযোগ করেছেন পরে তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতাদের হস্তক্ষেপে বিক্ষোভ অবরোধ উঠে যায় উল্লেখ্য বিজেপি কর্মীদের বিরুদ্ধে হামলার অভিযোগে পুলিশ ইতোমধ্যেই দুজনকে গ্রেপ্তার করেছে তাদের দশ দিনে জেল হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত প্রাথমিক শিক্ষক পদের নিয়োগের জন্য টেট পরীক্ষার বিজ্ঞপ্তি জারি করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ আগামী একত্রিশে জানুয়ারি দুপুর একটা থেকে সাড়ে তিনটে পর্যন্ত টেট পরীক্ষা নেওয়া হবে তবে যারা দু সালের পরীক্ষার জন্য আবেদন করেছিলেন শুধুমাত্র তারাই এই পরীক্ষায় বসতে পারবেন বলে পর্ষদের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে উত্তর দিনাজপুরের ইসলামপুর হাসপাতাল পাড়ার দশ নম্বর ওয়ার্ডে অবস্থিত অবর বিদ্যালয় পরিদর্শকের কার্যালয়ে আজ সকালে অগ্নিকাণ্ডে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে আজ সকালে স্থানীয়রা স্কুলে জানলা দিয়ে ধোঁয়া বেরোতে দেখে দমকল খবর দেয় দুটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনে তবে কিভাবে আগুন লেগেছে এখনও স্পষ্ট নয় যাত্রী স্বার্থে মেট্রো রেল কর্তৃপক্ষ আগামী সোমবার থেকে ট্রেনের সংখ্যা আরও বাড়াচ্ছে ওই দিন থেকে আপ ও লাইন মিলিয়ে দৈনিক আরও বারোটি মোট দুশো আটাশটি ট্রেন চালানো হবে বলে মেট্রোর তরফে জানানো হয়েছে সোম থেকে শনিবার পর্যন্ত দুই প্রান্ত থেকেই সকাল সাতটায় প্রথম এবং রাত সাড়ে নটায় শেষ ট্রেন ছাড়বে তবে নোয়াপাড়া থেকে শেষ ট্রেন ছাড়বে নটা পঁচিশ মিনিটে বছরের শেষ দিনে তাপমাত্রার পারদ গত দুদিনের থেকে কিছুটা ঊর্ধ্বমুখী হলেও নতুন বছরের প্রথম দিন থেকেই রাজ্য জুড়ে ঝাঁকিয়ে শীতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর আজ কলকাতা ও পার্শ্ববর্তী এলাকায় দিনের সর্বনিম্ন তাপমাত্রা ছিল বারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস যা স্বাভাবিকের থেকে এক ডিগ্রি কম পাশাপাশি আজ সর্বোচ্চ তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে বলেও জানিয়েছে আবহাওয়া দপ্তর জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা অবশ্য অনেক জায়গাতেই দশ ডিগ্রির নিচে নেমে গেছে আজ একত্রিশে ডিসেম্বর দু হাজার কুড়িকে বিদায় দেওয়ার পালা করোনা অতিমারীর আবহে বছরটা কাটিয়ে দেওয়ার পর সকলেরই প্রার্থনা নতুন দু হাজার একুশ সাল যেন সকলের পক্ষে শুভ হয় দেশজুড়ে করোনা সংক্রমণ ও চিকিৎসাধীন রোগীর সংখ্যা কমে এলেও ব্রিটেন থেকে করোনা নতুন পরিবর্তিত রূপ ছড়িয়ে পড়ায় বিশ্বজুড়ে নতুন করে দুশ্চিন্তা ও উদ্বেগ দেখা দিয়েছে নতুন বছরে সকলকে অনুরোধ মাস্ক ঠিকভাবে পরুন শারীরিক দূরত্ব বজায় রাখুন ভিড় এড়িয়ে চলুন স্থানীয় সংবাদ শেষ হল